দলনেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি দেশপ্রাণ ব্লকের মির্জাপুরে একটি অনুষ্ঠানে উপস্থিত হন।
মায়ানমার মানে বার্মা, বার্মাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ।
ও তো অরিজিনালি কমিউনিস্ট, হেডকোয়ার্টার চীন, এর নাম হয়েছে এখন ভৃত্য বসু, ব্রাত্য বসু নয়। এই ধরনের কথা বলছে নাম্বার বাড়ানোর জন্য পিসি ভাইপোর কাছে, আর অন্য কিছু
আপনার একটি ভিডিও নিয়ে গিয়েছে ইলেকশন কমিশনের অফিসে তৃণমূল, তারা বলছে বিএলওকে গ্রেপ্তার করার, জেলে পাঠানোর হুমকি আপনি দিয়েছেন।
না। না, আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলেছি। আবার বলবো, আমি আমতলাতে দাঁড়িয়ে ওই ভাইপোর যে চিটিংবাজটা ওর লোকসভা কেন্দ্রে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গেছিলাম, আমি সেখানে দাঁড়িয়ে বলেছি বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন না। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিহারে 52 জন বিএলও অবৈধ কাজ করেছিল বলে জেলে গেছে। এই অবস্থা যদি আপনার না তা খারাপ, বিহারের রেফারেন্সে তো করতে দেন। বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে।
বলছি দাদা, আজকে থেকে ট্রেনিং শুরু হচ্ছে বিএলওদের, সেক্ষেত্রে বিএলওরা নিশ্চিত নন তাদের সুরক্ষা নিয়ে।
সুরক্ষা নিয়ে ইলেকশন কমিশনের দায়িত্ব সুরক্ষা দেওয়া, আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দলনেতার সঙ্গে যোগাযোগ করবেন, আমিও যোগাযোগ করে দেবো, পূর্ণ পূর্ণ সাহায্য করবো, পূর্ণ সাহায্য।
दादा, जैसे तृणमूल के शीर्ष से लेकर कार्यकर्ता तक बीएलओ को धमका रहा है, इससे कितना शांतिपूर्ण तरीके से
ये लोग डर गया है ना, बांग्लादेशी मुसलमान घुसपैठिया का नाम नहीं रहेगा और डेथ वोटर का नाम नहीं रहेगा, छापा वोट कैसे करेगा? इस बार बंगाल में हिंदू जागरण हुआ है और ये लोग जाने वाला।
মির্জাপুরে জেমস বন্ড 007 ক্লাব এর আয়োজিত সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা এবং 28তম প্রহর অখণ্ড তারক রুক্ষ নাম সংকীর্তন অনুষ্ঠানে যোগ দেন তিনি।
वाला।
আচ্ছা, একটা প্রশ্ন, মঙ্গলগঞ্জ।
বলছি দাদা, বাঁকুড়াতে তৃণমূলের সংখ্যালঘুরা বলছেন যে আমরা এতদিন ঘুমিয়েছিলাম, এবার এসআইআর যেটা হচ্ছে সেটা খুব ভালোই হচ্ছে, এবার এবার মিষ্টি লাড্ডু বিতরণ করছে,
ভারতীয় মুসলিমদের তো সমস্যা নেই, আমরা বারবার বলেছি। এসআইআর নতুন নয়, স্বাধীনতার পরে 8 বার হয়েছে, লাস্ট 2002-এ হয়েছিল, 2003-এ ভোটার লিস্ট বেরিয়েছিল। অসুবিধাটা কোথায়?
সেই আনন্দে লাড্ডু বিতরণ হচ্ছে।
26 লক্ষ নাম বাদ গেছে, মৃতর নাম বাদ যাবে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে।
ভারতীয়দের কোনো সমস্যা নেই, সে হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, শিখ হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, জৈন হতে পারেন, বুদ্ধিস্ট হতে পারেন।
बिहार की तरफ क्या शांतिपूर्ण तरीके से ये एसआईआर हो पाएगा?
नहीं, से क्या होगा आगे देखा जाएगा। कुछ होगा तो इलेक्शन कमीशन जिम्मेदारी लेगा, उसका कॉन्स्टिट्यूशनल पावर है। पहले से ये सब हाइपोथेटिकल क्वेश्चन करने का जरूरत भी नहीं है। बंगाल में गुंडागर्दी चलता है, रोज चलता है। जो होगा इलेक्शन कमीशन देखेगा, नहीं देखेगा तो लीडर ऑफ अपोजिशन भी है, बीजेपी भी है, हम लोग संरक्षण देने का काम करेगा, आवाज उठाएगा, कानूनी तरीके से प्रोटेक्शन देगा।
হিঙ্গলগঞ্জে এক বাংলাদেশি ধরা পড়েছে, সেও জাল ভোটার কার্ড বানিয়ে এসে এসেছিল।
अभिषेक बनर्जी का कहना है,
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো, পালাও। এর আগে নিউ মার্কেট ফাঁকা করে দিয়েছিলাম, হাজার হাজার পালিয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে ফাঁকা হয়ে যান। যে পথ দিয়ে ঢুকেছেন কাঁটাতারের বাড়া নেই, ওই ফাঁকা পথ দিয়ে ফিরে যান। না ফিরে গেলে অমিত শাহজি যা বলেছে তাই হবে, ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্ট।
दादा, अभिषेक बनर्जी का कहना है कि एक आदमी का नाम अगर बात देगा तो पूरा दिल्ली का चक्का जाम कर देगा।
उनका बात का कोई ये नहीं, उनका only identity, she is the nephew of the chief minister. जो ममता बनर्जी का हराया ना, वो उनका पास वो कुछ नहीं है मेरे पास।
বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর উপস্থিতি অনুষ্ঠানটিকে বাড়তি গুরুত্ব দিয়েছে। এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানে স্থানীয়দের সঙ্গে জনসংযোগ করেন, প্রসাদ বিতরণ করেন। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।